এই শীতে আপনিও কি প্রিয়জন, ফ্রেন্ডস কিংবা ফ্যামিলির সাথে Aesthetic একটা প্লেসে ঘোরাঘুরি এবং মজার মজার খাবার খাওয়ার প্ল্যান করছেন, তাও আবার রিজনেবল প্রাইসে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একদমই পারফেক্ট। আমাদের ব্যস্ততম সময় থেকে সময় বের করে আজকে চলে যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে, প্রিয়জনের সাথে সুন্দর একটা সময় কাটাতে।
চলে এলাম চিলেকোঠা রেস্টুরেন্টে।
Most aesthetic restaurant in Chittagong. Stay এত সুন্দর প্লেসটার লোকেশনটা আপনাদেরকে বলে দেই, এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারি বিএম গেট রাস্তার পূর্ব পাশে আপনারা পেয়ে যাবেন এই চিলেকোঠা রেস্টুরেন্টকে। এই রেস্টুরেন্টে আমরা সন্ধ্যার টাইমে গিয়েছিলাম, আর সন্ধ্যার টাইমে এই রেস্টুরেন্টটা দেখতে এতই সুন্দর লাগছিল, ভিডিও কিংবা ফটোশুটের জন্য এই রেস্টুরেন্টটা একদমই পারফেক্ট। ওই দিন এতই ঠান্ডা পড়ছিল, এখানে ফায়ারওয়ার্কসেরও ব্যবস্থা রয়েছে। আমরা দুইজন খুবই এনজয় করেছি। দোলনা দেখা মাত্রই আমরা দুজন দোল খেতে খেতে গল্প করছিলাম।
রেস্টুরেন্টে লাইভ কাবাব স্টেশন রয়েছে, যেখানে মজার মজার কাবাব বানানো হয়। সো কাবাবের এত জোস একটা স্মেল পেয়ে তো ক্ষুধা পেয়ে গেল। সো বসে গেলাম সন্ধ্যায় মজার একটা জম্পেশ নাস্তা করতে।
আমাদের মেনুতে ফার্স্টে আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। কোঠা রেস্টুরেন্টের মেনুতে দেখলাম ওনাদের প্রত্যেকটা খাবারের দাম অনেক বেশি রিজনেবল, তাই তো আমরা আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে দিলাম।
ওনাদের মেনুতে ফুচকার প্লেটটা দেখা মাত্রই অর্ডার করে দিলাম ওনাদের ফুচকার প্লেটার।
প্রাইস মাত্র ওয়ান সিক্সটি টাকা। ওয়ান সিক্সটি টাকায় ফুচকার সাথে ওনারা কিন্তু অনেক কিছু সার্ভ করেছে। ফুচকার পুর, সালাদ, স্পেশালি গ্রিন চাটনিটা আমার খুবই ভালো লেগেছে, সাথে টক, চিলি ফ্লেক্স, মানে কি বলবো, একদমই টাকা উসুল হওয়ার মতো ফুচকা প্লেটারটা। এই শীতে এরকম একটা Aesthetic রেস্টুরেন্টে বসে বসে ফুচকা খাওয়ার মজাই আলাদা। এরপরে অর্ডার করে দিলাম ওনাদের থাই স্যুপ। গরম এক বাটি থাই স্যুপের প্রাইস মাত্র ওয়ান থার্টি টাকা। এর মধ্যে এরকম খোলা আকাশের নিচে বসে এক পাশে ফায়ার ওয়ার্কস আর অন্য পাশে গরম গরম এরকম এক বাটি এত মজার স্যুপ হলে আর কি লাগে বলেন তো। মাত্র একশো তিরিশ টাকা স্যুপের সাথে ওনারা কিন্তু কাঁচামরিচের সস আর কেচাপও সার্ভ করেছে। কাঁচামরিচের সসটা দিয়ে এই থাই স্যুপটা খেতে আমার ভীষণ ভালো লাগে। থিকনেস, স্যুপের মধ্যে চিকেন সবকিছু একদমই পারফেক্ট ব্যালেন্স ছিল। ওঠার এই থাই স্যুপটা আপনারা মাস্ট ট্রাই করবেন, হাইলি রিকমেন্ডেড। এর সাথে খাওয়ার জন্য আমি অন্থনও নিয়ে নিলাম, প্রাইস ওয়ান এইটি টাকা। আপনারা ওয়ান এইটি টাকায় সিক্স পিস অন্থন পেয়ে যাবেন। অন্থনটার টেস্টও খুবই ভালো ছিল আর স্যুপ দিয়ে খেতে খুবই মজা লাগছিল। আমার তো স্যুপ অন্থন ছাড়া জমেই না। কে আমার মতো অন্থন দিয়ে স্যুপ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। ট্রাই করলাম ওনাদের মোস্ট ডিমান্ডিং একটা আইটেম, তা হলো চিকেন নাচোস। প্রাইস মাত্র ওয়ান সিক্সটি টাকা। মেয়ে আমার খাওয়া বেস্ট নাচোসগুলোর মধ্যে সেরা একটা নাচোস খেলাম আজকে চিলেকোঠার এই চিকেন নাচোসটা। পুর সস মেয়োতে একদমই লোডেড ছিল।
মাত্র একশো ষাট টাকায় এই নাচোসটা না খেলে অনেক কিছু মিস করে ফেলবে।
ট্রাই করলাম ওনাদের রেশমি কাবাব, প্রাইস ওয়ান এইটি টাকা।
গরম গরম পরোটাও নিয়ে নিলাম, এক পিস পরোটার প্রাইস ফিফটিন টাকা।
চোখের সামনে একদমই গরম গরম বানিয়ে দিল।
একটা কাবাবের সাথে ওনারা এই গ্রিন সালাদ সার্ভ করে, এটা দিয়ে খেতে কাবাবগুলো আরো জোস লাগছিল।
ভিতরটা জাস্ট দেখেন কতটা সফট। কাবাবগুলো একদমই ড্রাই না, এগুলো অনেক জুসি, তাই এমনি এমনি কাবাবগুলো সালাদ দিয়ে খেতে ভালো লাগছিল। ট্রাই করলাম ওনাদের হারিয়ালি কাবাব, প্রাইস ওয়ান সেভেন্টি টাকা। কাবাবটা হালকা স্পাইসি হয়, যার কারণে যারা স্পাইসি লাভার তাদের অনেক বেশি ভালো লাগবে। আমার তো এটা অনেক বেশি মজা লেগেছে। করলাম ওনাদের চিকেন চাপ,
প্রাইস ওয়ান এইটি টাকা। চিকেন চাপটার লুকটা জাস্ট দেখেন কতটা রসালো, আর গ্রেভিটা খুবই মজা ছিল, চিকেনটাও একদমই ফ্রেশ। সাথে এত সুন্দর Aesthetic রেস্টুরেন্টে এসে এত মজা মজার খাবারগুলো এনজয় করতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। সবাই মিলে অনেক মজা করে ফুডগুলো এনজয় করলাম। আর সবশেষে ট্রাই করলাম ওনাদের মালাই চা, থার্টি টাকা। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে চট্টগ্রাম শহরের মধ্যে এত সুন্দর একটা Aesthetic রেস্টুরেন্টের সন্ধান সবাই পেয়ে যায়। ভিজিট করুন চিলেকোঠা রেস্টুরেন্ট।